নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। Arup light sound blog চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি যারা প্রফেশনাল লাইনে অনেক দিন ধরে কাজ করছেন তাদের জন্য নয়, যারা এই লাইনে নতুন আসছেন তাদের জন্য, বা যারা বাড়িতে ব্যবহার করতে চাইছেন বা যারা মন্দির মসজিদে লাগাতে চাইছেন নতুন সেট তাদের জন্য। অনেকেই বারবার ফোন করছেন যে দাদা একটা মেশিন কিনেছি, একটি বক্স কিনেছি বা দুটি বক্স কিনেছি, ইউনিট কিনেছি, কীভাবে কানেকশান করব। ফোন করছেন, ফোনে বোঝানো সম্ভব হচ্ছে না, সেই জন্য তাদের রিকোয়েস্টে আজকে এই ভিডিওটি বানানো। তার আগে বন্ধুরা আপনার কাছে অনুরোধ, যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক, সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। এই ভিডিওগুলি এবং চ্যানেলের লিঙ্ক শেয়ার করুন। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তাদেরও অনেক দিক থেকে হেল্প হবে এবং চ্যানেলের সঙ্গে যুক্ত হতে পারবে। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে দেখবো amplifier এর সঠিক কানেকশান। বন্ধুরা, ভিডিওর শুরুতেই বলি, amplifier এর সঙ্গে স্পিকার বা ড্রাইভার ইউনিটের সঠিক কানেকশান হওয়া অবশ্যই প্রয়োজন। যদি তা না হয় সেক্ষেত্রে আমাদের amplifier বেশি হিট হয় বা আমাদের amplifier এর খারাপ হওয়ার প্রবণতা বেশি আসে এবং স্পিকার কাটার চান্সও বেশি আসে বা ড্রাইভার ইউনিট কাটার চান্সও বেশি আসে। তাই অবশ্যই আমাদের amplifier এর সঙ্গে যে লোড রয়েছে, অর্থাৎ স্পিকার বা ড্রাইভার ইউনিট, সেগুলি কিন্তু প্রপার কানেকশান হওয়া দরকার। বন্ধুরা, এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন যে amplifier এর সঙ্গে আমাদের স্পিকার বা ড্রাইভার ইউনিট কীভাবে কানেকশান করতে হয় বা কীভাবে চালালে আমাদের amplifier ঠিক থাকবে। বন্ধুরা, amplifier কানেকশানের জন্য নতুন বন্ধুরা যে ভুলগুলি করছেন, ধরুন আমার কাছে এই দুটি বক্সের তার রয়েছে, এটি একটি বক্সের তার সিঙ্গেল স্পিকার বক্সের এবং এটি একটি বক্সের তার সিঙ্গেল স্পিকার বক্সের। স্পিকারগুলি হলো এইট ওহমসের। অনেক বন্ধু কী করছেন, কানেকশান কীভাবে করছেন দেখুন, এখানে কমন এবং ফোর ওহমসে একটি বক্সকে কানেকশান করছেন এবং একটি বক্সকে কমন এবং এইট ওহমসে দিয়ে কানেকশান করছেন। তারপর ফোন করছেন যে আমার amplifier বেশি হিট হচ্ছে, amplifier ওভারলোড হচ্ছে, কি করব। বন্ধুরা, এটি কিন্তু সঠিক নিয়ম নয়। আপনার আট ওহমসের যেহেতু দুটি স্পিকার, দুটি স্পিকারকে একসঙ্গেই কানেকশান করতে হবে। বন্ধুরা, কমন এবং ফোর ওহমসের দুটি স্পিকারকে তারকে এনে একসঙ্গে কানেকশান করতে হবে। বন্ধুরা, কমন এবং ফোর ওহমসে যদি স্পিকার কানেকশান করেন সেক্ষেত্রে দেখবেন আপনার amplifier হিট হচ্ছে না, ঠিক চলছে এবং amplifier ওভারলোডও করছে না। বন্ধুরা, আবার অনেক বন্ধু কী করছেন না, একটি বক্স চালাচ্ছেন, সেই ক্ষেত্রে কমন এবং এইট ওহমসে বা কমন এবং ফোর ওহমসে লাগিয়ে দিচ্ছেন। আবার তার সঙ্গে দেখা যাচ্ছে যে এই ধরনের যে এলএমটি ইউনিট রয়েছে সেই ইউনিটকে কিনে কমন এবং হান্ড্রেড ভোল্টে দিয়ে চালাচ্ছে, একই সঙ্গে চালাচ্ছে। বন্ধুরা, যখন ফোন করছেন বলছে আমি বক্স লাইন থেকে আমি বক্স চালাচ্ছি এবং আমি লাইন আউটপুট থেকে আমি ড্রাইভার ইউনিট চালাচ্ছি। বন্ধুরা, এটিও কিন্তু ভুল, সম্পূর্ণ ভুল। একসঙ্গে আপনি একটি amplifier থেকে বক্স মানে ওমস ম্যাচিং টার্মিনাল থেকে আউটপুট নিয়ে বা লাইন আউটপুট থেকে টার্মিনাল নিয়ে কোনোদিনই চালাতে পারবেন না, তাহলে আপনার amplifier খারাপ হবে এবং amplifier ওভারহিট হবে। আবার এমনও বলছেন যে আমার তো চলছে। বন্ধুরা, চললেও আমার amplifier কিন্তু কিছুদিনের মধ্যেই খারাপ হবে, ওটি কিন্তু সঠিক নিয়ম নয়। হয় আপনি বক্স ইউজ করুন, আর না হলে আপনি এলটি লাইন ইউজ করুন। বন্ধুরা, যদি আপনাকে একটি বক্সের সঙ্গে ড্রাইভার ইউনিট চালাতেই হয়, সেই ক্ষেত্রে আপনাকে বক্সে কানেকশান দিন কমন এবং ফোর ওহমসে, এবং এই ধরনের দেখবেন ডাইরেক্ট ইউনিট পাওয়া যায়, সেই ক্ষেত্রে ইউনিটগুলি হয় ষোলো ওহমসের, এবং এই ষোলো ওহমসের ইউনিটকে আপনি ডাইরেক্ট কমন এবং ফোর ওহমসে বক্সের সঙ্গেই লাগান। যদিও নিয়ম নয় বক্সের সঙ্গে ইউনিট একই সঙ্গে লাগালে ইউনিট খারাপ বাজে, তবুও বন্ধুরা যদি লাগাতেই হয়, মন্দির বা মসজিদের ক্ষেত্রে অনেকজনা লাগান, সেই ক্ষেত্রে আমরা কমন এবং ফোর ওহমসে কানেকশান করব একটি বক্স এবং দুটি বা তিনটি ইউনিট যেগুলি লাগাচ্ছেন সেগুলিকে কমন এবং ফোর ওহমসই সিলেকশন করব। বন্ধুরা, সামনের যে আমাদের বক্স এবং স্পিকার হর্ন সিলেক্টর সুইচ রয়েছে, বক্স এবং হর্ন সিলেক্টর সুইচকে তখন আমরা হর্নের দিকে প্রেস করে রাখবো, হর্ন সিলেক্টরের দিকে করে রাখবো। তার কারণ আমাদের যদি হর্নের দিকে করে রাখি আমাদের বেস হর্নে কম আসবে এবং আমাদের ড্রাইভার ইউনিটগুলি সেফ পারফরমেন্স করবে। আর বন্ধুরা, আরেকটা জিনিস বলে রাখি, আবার এমনও করছেন যে দেখা যাচ্ছে যে দুটো ইউনিট রয়েছে এলএমটি সিস্টেম, সেই এলএমটি সিস্টেম ইউনিটগুলিকে কমন এবং হান্ড্রেড ভোল্টে দিয়ে কানেকশান করছেন। আবার দুটো ইউনিট রয়েছে পুরনো ইউনিট, যেগুলি আমাদের ডাইরেক্ট ওহমস ম্যাচিং ইউনিট, সেইগুলিকে এনে কমন এবং আট ওহমসে কানেকশান করছেন। বলছে আমার বাজছে, অনেক বন্ধুই বলছেন আমার বাজছে, আমার তো চলছিল এতদিন। কিন্তু বন্ধুরা, এটিও ভুল নিয়ম। আপনি একসঙ্গে দুটো টার্মিনালকে কোনোদিন ইউজ করবেন না, ইউজ করলে কিন্তু amplifier খারাপ হবে। সেই ক্ষেত্রে আপনি যে এলএমটি ইউনিট রয়েছে সেইগুলির সঙ্গে এলটি লাগিয়ে নিন, এই ধরনের ডাইরেক্ট ইউনিটগুলিতে এলএমটি লাগিয়ে দিন। এলএমটি লাগালে আপনার হান্ড্রেড ভোল্ট হয়ে গেল। সেই ক্ষেত্রে আপনি এই এলএমটিওয়ালা ইউনিট এবং এলটি লাইনকে একসঙ্গে কমন এবং হান্ড্রেড ভোল্টে কানেকশান করুন, দেখবেন আপনার অ্যাম্পলিফায়ারের সঙ্গে ইউনিটও ভালো বাজছে এবং সেফ পারফরমেন্স করছে। বন্ধুরা, এই নিয়মগুলি আপনাকে ফলো করতে হবে। আপনি একসঙ্গে দুটি টার্মিনালকে ইউজ করে চালাতে পারেন না। কমন এবং কমন সত্তর ভোল্ট একশো ভোল্টও ইউজ করছেন, আবার common four ohms eight ohms use করছেন। এরকম যদি ইউজ করেন amplifier খুব গরম হবে, amplifier বেশ কিছুদিনের মধ্যেই খারাপ হয়ে যাবে। বন্ধুরা, এরকম করবেন না, যেভাবে বলছি ওইভাবেই কানেকশন করুন, দেখবেন আপনার amplifier খুব সুন্দর চলছে। বন্ধুরা, আরেকটি সমস্যার জন্য অনেক বন্ধুই ফোন করেন যে আমরা ইনপুট কোথায় দেবো। বন্ধুরা, আপনাকে বলে রাখি যে একশো ষাট amplifier থেকে কিন্তু লাইন ইনপুট শুরু হয়। সেই ক্ষেত্রে আপনি যদি মিক্সচার ব্যবহার করছেন তাহলে মিক্সচার থেকে আউটপুট নিন এবং লাইন ইনপুটে দিয়ে amplifier কে ড্রাইভ করুন। লাইন ইনপুটে দেওয়ার সুবিধা হলো আপনার মিক্সচার থেকে পুরো বেস মিড ট্রেবল কন্ট্রোল হয়ে যাবে, সামনের বেস ট্রেবল কোনো কাজ করবে না, ফ্ল্যাট পজিশনে চলে আসবে। বন্ধুরা, আপনার একশো ষাট অ্যাম্পলিফায়ারের নিচে যদি কোনো amplifier থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখবেন লাইন ইনপুটের কোনো অপশান থাকে না, তখন কিন্তু আপনাকে মিক্সচার থেকে আউটপুট নিয়ে অক্সিলারিতেই ইনপুট করতে হবে, কিচ্ছু করার নেই। অক্সিলারিতে ইনপুট করুন এবং বেস ট্রেবলকে ফ্ল্যাট পজিশন করে দিন। দেখুন আপনার অ্যাম্পলিফায়ারের কোথায় ফ্ল্যাট পজিশন লেখা আছে। কোনো কোনো অ্যাম্পলিফায়ারে ফুল গেলে ফ্ল্যাট পজিশন থাকে, কোনো কোনো amplifier এ দেখবেন যে মিডিল গেলে ফ্ল্যাট পজিশনে থাকে, বেস ট্রিবলকে মিডিলে দাঁড় করিয়ে দিলে ফ্ল্যাট পজিশন হয়ে যায়। এটি একটু দেখে নেবেন যে ফ্ল্যাট পজিশন আপনার amplifier এ কোন অপশানে রয়েছে। amplifier এর বেস ট্রিবলকে ফ্ল্যাট পজিশন করে দিন এবং মিক্সচারের যে বেস ট্রিবল মিড বা বেস ট্রিবল যাই রয়েছে সেখান থেকে ড্রাইভ করুন, তাহলে কিন্তু দেখবেন যে amplifier এর বেস ট্রিবল ছাড়াই কিন্তু আপনার মিক্সচারের বেস ট্রিবল কাজ করছে এবং amplifier এর সাউন্ড খুব সুন্দর হচ্ছে। বন্ধুরা, এই ছিল কিছু ছোট ছোট টিপস যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, নতুন বন্ধুদের ক্ষেত্রে খুবই কাজে লাগবে আশা করছি। বন্ধুরা, আরেকটি কথা, যখন আপনারা amplifier এর সঙ্গে মিক্সচার ব্যবহার করছেন না, সেই ক্ষেত্রে আপনি ইউএসবি প্লেয়ার হোক বা মোবাইল থেকে হোক বা ডিভিডি প্লেয়ার হোক, যে প্লেয়ার ইউজ করছেন সে প্লেয়ারের থেকে আউটপুট নিয়ে অক্সিলারিতে ইনপুট দিন। বন্ধুরা, অক্সিলারি ওয়ান বা টু দেখে নিন কোথায় রয়েছে অক্সিলারি ইনপুট, সামনেও থাকতে পারে পিছনেও থাকতে পারে। অক্সিলারিতেই ইনপুট দিন, দেখবেন আপনার amplifier এর সাউন্ড খুব সুন্দর হচ্ছে, বেস ট্রিবল কাজ করছে, সাউন্ড খুব সুন্দর হচ্ছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন সাউন্ডের সঙ্গে আপনার বক্স এবং ড্রাইভার ইউনিট বাজছে। বন্ধুরা, ভিডিও আর বড় করবো না। ভিডিও দেখার জন্য সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও দেখে ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদের সাথে। শেয়ার করলে নতুন বন্ধুর কাছে এই ভিডিওগুলি পৌঁছাবে এবং তারাও এই amplifier এর সঙ্গে কীভাবে স্পিকার বা ড্রাইভার ইউনিট সঠিক কানেকশন করব সেই সম্পর্কে জানতে পারবে। বিশেষ করে নতুন বন্ধুদের তো খুবই হেল্প হবে। আর যেসব বন্ধুরা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাপোর্ট করে পাশে থাকুন। দেখতে থাকুন প্রফেশনাল সাউন্ড জগতের বিভিন্ন ইকুইপমেন্টের রিভিউ, ক্লোজ লুক সেটিং, সাউন্ডের বিভিন্ন টিপসমূলক ভিডিও এবং বিভিন্ন রিপেয়ারিংমূলক ভিডিও। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।